দর্শক আসসালামু আলাইকুম। আমি অটিলাক্স বিডি ফেসবুক পেজে একটি সানগ্লাস অর্ডার করছিলাম, তো আজকে আমার হাতে আইসা পৌঁছিছে। আমি এখন এটা আনবক্স করবো, দেখি এর ভিতরে তারা কি দিছে, অরিজিনালি সানগ্লাস দিছে না অন্য কিছু দিছে। আর ভিডিও শেষে এর মূল্যটা বলে দিব, একটা সানগ্লাস কত টাকা নিছে আমার কাছে। তো দেখতে থাকেন, প্যাকেটটি আনবক্স করতেছি, এর ভিতরে কি আছে, তারা প্রতারণা করে নাকি সঠিক পণ্য দেয়, তাই আমি আপনাদেরকে দেখানোর জন্য আপনাদের সামনে আনবক্সিং করতেছি, দেখতে থাকেন। এই যে দেখেন, দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে বুঝবেন। এই যে পরে আনবক্স করা হয়ে গেছে। এই যে যাই হোক, আমার কাছে মনে হয় ভালো লাগছে। ও অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর একটি সানগ্লাস আমাকে তারা দিছে। যাই হোক, আমার কাছ থেকে দাম নিছে পাঁচশো টাকা। অনেক সুন্দর। প্রতি শুক্রবারে ড হয় এদের, কিন্তু লটারি।